নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI BANGLA, আমি স্বাতি রয়েছে আপনাদের সঙ্গে। এসএসবি একচল্লিশ ব্যাটালিয়ন এবং টুকরিয়াঝাড় বন দপ্তরের যৌথ উদ্যোগে উদ্ধার এক দশমিক দুই পাঁচ কেজি ওজনের গন্ডারের শিং। জানা যায় ধৃত ব্যক্তির নাম অজিত কুমার সিং, যিনি মণিপুরের বাসিন্দা। এসএসবির কাছ থেকে খবর পেয়ে যৌথভাবে অভিযান চালিয়ে এই সাফল্য অর্জন। উদ্ধার গন্ডারের শিং পরীক্ষার জন্য জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে পাঠানো হবে। সূত্রের খবর, এই ঘটনায় আরো বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। ধৃতকে রিমান্ডে এনে এই চক্রের খোঁজ শুরু করা হবে।
आप देख रहे हैं news U N I.